WBP constable, তোমরা যারা WBP constable পরীক্ষা দিয়েছো এবং তাদের মধ্যে যদি তোমাদের যাদের যাদের রিজেক্ট হয়েছে, ঠিক আছে, তোমাদের যাদের যাদের রিজেক্ট হয়েছে, আজকে তো গেলাম পিআরবিতে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি, কিচ্ছু বাদ দিইনি। আজকে সমস্ত বিষয় দুপুরবেলা বলতে পারিনি, যেগুলো মিস গেছে, তার পাশাপাশি যেগুলো মিস যাবে অবশ্যই আমাকে মনে করিয়ে দেবে কমেন্ট বক্সে। আর সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করছি, কিচ্ছু বাদ রাখিনি। তোমরা যেগুলো যেগুলো বলেছিলে সমস্ত কিছু নোট করেছিলাম খাতার মধ্যে, সমস্ত বিষয় নিয়ে পিআরবির সাথে আলোচনা করেছি। সবার প্রথমে আমি ভেবেছিলাম যে আমি যেতে পারবো না, কিন্তু মানে তোমাদের সঙ্গে আমি যখন বললাম যে আমিও যাবো, তখন সে বললো যে না যাও, মানে পাঁচজন পাঁচজন করে যেতে দিয়েছিল, ঠিক আছে। টোটালে কুড়ি পঁচিশ জন হয়েছিল, তো পাঁচজন পাঁচজন করে আমরা গেছিলাম। সর্বপ্রথমে আমি পাঁচজন গেছিলাম, পাঁচজন যাওয়ার পরে আমি আমি ফার্স্টে ভেবেছিলাম যেতে দেবে না, কিন্তু আমাকে যেতে দিয়েছে। তারপরে অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি, প্রায় আধা ঘন্টা সময় নিয়ে তাদের সাথে আলোচনা করেছি, ঠিক আছে। তো সমস্ত কিছু আজকে ভিডিওতে আলোচনা করছি, সব কিছু আজকে জেনে যাবে। তো যাই হোক, সবার প্রথমে আলোচনা করবো যেটা তোমাদেরকে বলবো যে যেমনটা আগে ছিলাম আছি এবং শেষ পর্যন্ত তোমাদের জন্য থাকবো, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। তার মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে মানে রিজেক্টগুলো হয়েছে, ঠিক আছে, তার সমাধানটা কি, পিআরবিকে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। চলো এক এক করে তোমাদের সাথে আলোচনা করি। দেখো, সবার প্রথম হচ্ছে সমস্যা হচ্ছে রিজেক্ট প্রবলেম। কেন তোমাদের বেশিরভাগ মানে যে অনেক অনেক নাম্বার পেয়েছো, ষাট নাম্বার, পঁয়ষট্টি, একষট্টি, প্রায় পঞ্চাশ, মানে এক কথা পাঁচ নাম্বার থেকে অনেক নাম্বার বেশি আছে অনেকের। তো সেই বিষয় নিয়ে আলোচনা করলাম যে তাদের রিজেক্টটা হলো কেন, এর মধ্যে বিভিন্ন সমস্যা হতে পারে, রিজেক্টের বিভিন্ন কারণ থাকতে পারে। কিন্তু তোমরা তোমরা যারা যারা মানে আর কি আমার সাথে গিয়েছিলে, তাদের মেন সমস্যাটা হচ্ছিল যে রিজেক্টটা তাদের হওয়ার কোনো রকম চান্সই নেই। সব থেকে বড় কথা ঠিক এখানে। আর শুধু এখানেই নয়, অনেকের নাম্বার কমেছে, বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। দেখো, সমস্ত বিষয় নিয়ে আজকে মানে আলোচনা করেছিলাম স্যারদের সাথে, তো তারাও সেরকমভাবে উত্তরও দিল, কি কি বললো সব বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করছি। দেখো, এই যে রিজেক্টটা হলো, যে রিজেক্টের সমাধানটা কি, সবার প্রথম আমাদের টার্গেট ছিল যে এই যে রিজেক্ট হয়ে গেল, পিএমটি পিইটি হবে, মানে এক কথা মাঠ হবে, ফিজিক্যাল মেজারমেন্ট মেজারমেন্ট টেস্ট আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো এই যে যেটা হবে সেক্ষেত্রে দাঁড়িয়ে আট তারিখের থেকে পি মাঠ, তো মাঠ তো মানে শেষ হয়ে যাবে। আমাদের মেন উদ্দেশ্য, আমাদের যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে রিজেক্টের প্রসেস করতে গেলে আমাদের মেন একটা কাজ করতে হবে আরটিআই। আরটিআই করতে গেলে এক মাস লেগে যায়। তো এক মাস যদি প্রসেসটা চলে তাহলে তো আট তারিখের যে পরীক্ষাটা হবে তাহলে তো সেখানে চান্স পাওয়া যাবে না। তো এই কথাটাই মেন আমাদের টার্গেট ছিল, এই কথাটাকে জিজ্ঞাসা করা। তো তার উত্তরে কি অ্যান্সার দিল পিআরবি সেটা তোমাদেরকে বলছি। দেখো, এর সমাধানটা কি, আমরা বলছি যে রিজেক্ট তো হলো, তার জন্য আমাদের কি করতে হবে। আমরা প্রথমে তো কিছুই বলিনি, প্রথমে আমরা কিছুই বলিনি যে আমাদের রিজেক্ট হয়েছে। আমরা বলছি এর সমাধানটা আমরা অবশ্যই আট তারিখের আগে চাই, কারণ আট তারিখের আগে না হলে আমরা কিন্তু মাঠে চান্স পাবো না। কারণ মাঠে না চান্স পেলে তো কোনো লাভ হলো না। তো এত খাটাখাটনি যে তিন বছর চার বছর থেকে দু বছর পরে এমনি পরীক্ষাটা হলো, তার আগের থেকে অনেকে প্রস্তুতি নিয়েছে। তাহলে তিন চার বছর একটা পরীক্ষার জন্য, WBP পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার পর, পরীক্ষা দেওয়ার পর যদি এমন একটা দিন দেখতে হয়, তাহলে এটা দুর্ভাগ্যের একটা ব্যাপার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যে তারপরে তারা বললো যে না, কি করতে হবে, অনেক কথা জিজ্ঞাসা করার পরে লাস্টে বললো আরটিআই করতে হবে, না রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, মানে আমাদের যেটা লিগাল যে কাজটা আমরা যেটা করতে পারবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা বললাম যে আরটিআই তো করবো, ঠিক আছে, ভালো কথা, সেক্ষেত্রে তো অনেক সময় চলে যাবে, তিন মাসখানিক চলে যাবে, তাহলে তো আমাদের কোনো লাভ হলো না, যার জন্য আমাদের আশা যদি এর মধ্যে কিছু একটা সমাধান করা যায় সেই ব্যবস্থাটা বলুন। বলছেন না, কোনো রকম ব্যবস্থা করা যাবে না। লাস্টে একটা কথা তারা কিন্তু বলেছিল, শেষ পর্যন্ত থাকো সব বলে দিচ্ছি। বললো যে না, এর কোনো সমাধান হবে না, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আরটিআই করতে হবে। এবার আমরা বললাম যে ভালো কথা, আমরা তাহলে করবো, যদি সমাধান করে দেন তাহলে কোনো সমস্যা নেই। তো মেন কথা হচ্ছে বললাম যে যে আমাদের মাঠ পিএমটি পিইটি, তাহলে এটা কি হবে? বলছে তোমাদের সেসব নিয়ে ভাবতে হবে না, তোমাদের যদি তোমরা যদি ঠিক থাকো, মানে তোমার যদি কোনো সমস্যা না থাকে, মানে আরটিআই করার পরে যদি ধরা পড়ে যে তোমার কোনো প্রবলেম নেই, তাহলে তারা দায়িত্ব সহকারে তোমাদের মাঠ করাবে। তার জন্য তোমাদেরকে বলছি, এরকম প্রচুর প্রচুর হাজার স্টুডেন্ট কিন্তু এই মানে এক কথায় রিজেক্টের সম্মুখীন হয়েছে, অনেকে নাম্বার কমে গেছে, অনেক একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে।
তার জন্য তোমাদেরকে বলেছি এই যে স্পেশাল গ্রুপে সবাই যুক্ত হয়ে যাও, একসাথে আরটিআই করো। যদি মানে প্রচুর সংখ্যক আরটিআই মানে আর কি অ্যাপ্লাই হয়, তবে কিন্তু তারা বুঝবে না সত্যি একটা কোনো না কোনো টেকনিক্যাল সমস্যা হয়েছে, যেটা সত্যি হয়তো হতে পারে জিনিসটা, ঠিক আছে। তখন কিন্তু যদি বেশিরভাগ আরটিআইতে তোমাদের যদি কোনো সমস্যা না হয়, প্রত্যেকের তো হবে না, এতগুলো হাজার হাজার স্টুডেন্ট তো প্রত্যেকে তো মানে আর কি সব রিজেক্টের যে সমস্যা এটা তো হবে না। কারণ কি আমরা জেনেছিলাম কি, আমরা দেখেও ছিলাম যে ওয়ান টু থ্রি ফোর ফাইভের যে ওটিপি ওটিপি মানে ওয়ান টাইম পাসওয়ার্ডের যে প্রবলেমটা হয়েছিল, সেক্ষেত্রে আমরা কিন্তু পিআরবিকে জানিয়েছিলাম, পিআরবি কিন্তু ঠিকও করে দিয়েছিল। তাই আমরা অবশ্যই আশাবাদী আমাদের এই সমস্যাটা সমাধান হবে, রিজেক্টের প্রবলেমটা সমাধান হবে। যদি টেকনিক্যাল কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই পিআরবি আমাদেরকে অবশ্যই আশা দিয়েছে যে কোনো রকম প্রবলেম হলে আমরা সেটা দেখে নিচ্ছি, আমরা অবশ্যই রানের জন্য যদি হয় আবারও তোমাদের রানের জন্য তোমাদেরকে ডাকবো। এই জিনিসটা কিন্তু লাস্ট পর্যন্ত পিআরবি বললো। চলো লাস্টে আরও কিছু কথাও তোমাদেরকে বলে দেবো। তাহলে এই হচ্ছে প্রথম সমাধান। যদি কোনো প্রবলেম হয় আমাদের রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, যেটা কিনা তোমাদের আরটিআই করার পরে যদি কোনো প্রবলেম না হয়, তুমি যদি ঠিক থাকো, এরকম যদি অনেক স্টুডেন্ট হয়ে যায়, তাহলে অবশ্যই তোমাদের স্পেশাল মাঠের জন্য ডেট দেওয়া হবে, রান রান করানো হবে। বুঝতে পারলে? এটা হচ্ছে প্রথম আমাদের সমাধান। এরপরে তোমার মনে হচ্ছে কোনো ভুল করনি, ঠিক আছে, কি কি ভুল করনি? যে ওএমআর প্রবলেম হতে পারে একটা, বুকলেট প্রবলেম, যেহেতু বুকলেটের নাম্বার প্রবলেম, কারণ বুকলেট নাম্বার প্রবলেম করলে তো রিজেক্ট হবে, এটা নর্মাল একটা ব্যাপার। সিগনেচার প্রবলেম বা রোল নাম্বার প্রবলেম। যদি তোমার মনে হয় যে কোনো রকম তুমি ভুলই করনি, তাহলে অবশ্যই তুমি কিন্তু আরটিআই অবশ্যই করবে। কারণ কি স্যাররা কিন্তু পিআরবি স্যাররা কিন্তু আমরা সবাই মিলেছি, আমরা পরপর পাঁচজন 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 করে গিয়েছিলাম, ঠিক আছে। কেন ফালতু আমাদের কথা বিশ্বাস করবে না করবে, সবাইকে পাঠিয়েছি, সবাইকে সেম অ্যান্সার দিয়েছে যে আরটিআই করো, কোনো প্রবলেম হলে আমরা দেখে নিচ্ছি। পিআরবি নিজেরা দায়িত্ব নিল যে দেখে নিচ্ছি, লাস্টে তোমাদেরকে সবাই মিলে রান করাবো, এর একটা ব্যাপার গেল। এবার তোমাদেরকে বলছি, দেখো একটা মারাত্মক একটা ব্যাপার, এটা সবাই প্লিজ গুরুত্ব দিও। ব্যাপারটা হচ্ছে কি কার্বন কপি, এই যে কার্বন কপি তারা যে নিয়ে যাচ্ছে, এই বিষয়টা আমাদের অবশ্যই তুলে ধরতে হবে পিআরবিকে আরও। কারণ পরবর্তী যে সমস্ত পরীক্ষাগুলি হোক না কেন, বিভিন্ন ধরনের পরীক্ষা হবে, সে পিআরবি হোক যে পিএসসি হোক, যে সমস্ত পরীক্ষা, কার্বন কপি নিয়ে যাওয়ার উদ্দেশ্য আমি এখনো বুঝলাম না। কারণ কার্বন কপিটা যদি আজকে তোমাদের হাতে দিয়ে দিত, তোমার বাড়ি এসে দেখতে পারতে আমি ভুলটা করেছি, আমি ওএমআর গোল পাকানো ভুলটা করেছি, তাহলে এই প্রবলেমটা হতো না, এই যে ছেলে মেয়ের যে একটা অশান্তি মনের মধ্যে এই এই জিনিসটা শুরু হতো না। এ যার জন্য এই যে মনে ডাউট হচ্ছে না আমি ঠিকই করেছি, এই বলছে না আমি ঠিক করেছি, ও তাহলে কি এই কার্বন কপিটা থাকলে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ থাকতো যে আমি ভুল করে ফেলেছি, ফালতু পিআরবির কাছে গিয়ে কোনো লাভ নেই। এই জিনিসটা পিআরবি কেন করছে না, আমার মাথায় কাজ করছে না। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, তোমরা এই কার্বন কপি চাও না চাও না, প্রত্যেকে হ্যাঁ চাও, যদি চাও তাহলে হ্যাঁ লেখো, আর যদি না হয় তাহলে না লেখো, বাস এইটুকু তোমাদের কাছে আমি চাইবো, তোমাদের কমেন্ট অবশ্যই যেন পাই। এবার দেখো আরো একটা কি, রেজাল্টের নাম্বার কম আসছে, ঠিক আছে। তুমি যে অ্যান্সার দিয়েছো, তুমি যে অ্যান্সার কি answer main answer final answer কি মেলানোর পরে তুমি দেখতে পাচ্ছ যে তোমার নাম্বার পাঁচ, কারো দুই, কারো মানে এক এক কারো দেখলাম একজন ভাই বললো উত্তরবঙ্গের দার্জিলিং কোচবিহারের আর কি, এর মধ্যে খেয়াল পড়ছে না, সেই ভাইয়ের নাম্বার কত, সাতচল্লিশ নাম্বার ও গুনেছে ফাইনাল অ্যান্সার কি গোনার পরে যে ফাইনাল কত সাতচল্লিশ, তার নাম্বার দিয়েছে কত রেজাল্টের মধ্যে দেখাচ্ছে পনেরো নাম্বার, পনেরো পয়েন্ট টু সামথিং এর একটা কিছু। তাহলে বুঝতে পারছো মানে আকাশ পাতাল অর্ধেক হলে তাও ঠিক আছে, দুই তিন নাম্বার তা মানে দুইতে কোনো কিছুই মানা যায় না, পয়েন্ট নাম্বার মানা যায় না, কিন্তু সেটা তোমার মেহনতের জিনিসটা, তুমি কত সারা বছর পরিশ্রম করার পরে নাম্বারটা পেয়েছো, সেক্ষেত্রে এরকম একটা নাম্বার দেখাচ্ছে। এবার সেটা কতটা প্রমাণযোগ্য কতটা প্রমাণযোগ্য না সেটা পরের গল্প। তার জন্যই আমি বললাম যে পিআরবির কাছে রিকোয়েস্ট, আমরা প্রত্যেকে রিকোয়েস্ট আছে, আমরা যদি ওএমআরটা দিয়ে ওএমআর ওএমআর বলছি কেন, কার্বন কপি যদি দিয়ে দেয় তাহলে আমাদের তো কোনো টেনশন থাকছে না, হ্যাঁ আমি এটা ভুল করেছি, ব্যাস মিটে গেল ঝামেলা। এবার চলো আরো বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো, সেটা হচ্ছে কি কাস্ট প্রবলেম।
এই যে তোমাদের ওবিসি এসসি এসটি ওবিসি যত প্রবলেম থাকুক না কেন, তোমাদের কিন্তু একটা নোটিফিকেশন দিয়েছিল পিআরবি, কিন্তু নোটিফিকেশন দিয়েছিল যে তোমাদের যদি ইডাব্লিউএস এর যদি থাকো, যে এই বছরই যদি থাকুক না কেন, সেটা নিয়ে অবশ্যই পি তুমি মাঠে দৌড়ে যাও, দৌড়াতে যাও, কোনো সমস্যা নেই, পিএমটি পিইটিতে যাও, কোনো চাপ নেই। এবার হলো সদ্গোপদের প্রবলেম। এবার সদ্গোপদের জন্য কি আছে, তোমার আগে যার সার্টিফিকেট ছিল মানে ইডাব্লিউএস, তুমি সেটা নিয়েই যাও, সেখানে স্যারদের কাছে জিজ্ঞাসা করবে লাস্টে। এই জিনিসগুলো তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। অথবা পিআরবি নাম্বার তোমাদের দিয়ে রেখেছি, সেটা ফোন করো, ডাইরেক্ট ফোন করে তুমি সলভ করে নাও। পিআরবি আজকে দেখলাম তো ফোন ধরছিল, সব বলেও দিচ্ছিল, আমাদের সামনেই ফোন ধরছিল, ঠিক আছে। আর বাদ বাকি যে তুমি এখন বর্তমানে যদি ওবিসি এ হও তাহলে এ আপডেট দেবে, আর যদি ওবিসি বি হও তাহলে বি আপডেট দেবে। এবার আরও একটা মারাত্মক কথা তোমাদেরকে বলে দিই, একটা ভাই আমাকে একদিন মানে একটা ভাইকে অনেকেই ফোন করে বিষয়টা, যে মানে ও ইডাব্লিউএস ওকে করে দিয়েছে এসসি, ঠিক আছে। তার মানে বুঝতে পারছো নিজেদের কোনো বন্ধুরা এরকম করেছে দুবার, মনে আছে যে ওটিপি নাম্বারে। আমি কেন বলি যে উল্টোপাল্টা চ্যানেল ফলো করতে না, আমি তোমাদের জন্য এর জন্যই বলি যে আমরা কিন্তু পরেও তোমাদের আপডেট দিয়েছিলাম যে ওয়ান টু থ্রি ফোর ফাইভের যে আপডেটটা তোমাদেরকে শেষও দিয়েছিলাম, তার জন্যই বলি সেমন চ্যানেলেই ফোকাস করো বা দেখো যেগুলো তোমাদের কাজে আসবে। আমি কিন্তু সেই আপডেটটা দিয়েছিলাম, তোমরা যারা যারা আমার কথা শুনেছিলে তোমাদের এই ভুলটা কারো কিন্তু হয়নি। ও কিন্তু অনেক নাম্বার, ষাটের উপর নাম্বার পেয়েছিল, তারপরে সেই ভুলটা সে করে ফেলেছে, কারণ আপডেট দেখেনি, অন্যান্য ভুংভাং চ্যানেল দেখ ফলো করে গেছে, কেস খেয়ে গেছে। তাই আমি বলছি এমন চ্যানেল ফলো করে যেগুলো আমরা তোমাদেরকে দিই হেল্পফুল ভিডিও, সে সমস্ত অবশ্যই খেয়াল রাখবে সবসময়। আপডেটগুলো এমনি এমনি বলি না, আপডেটগুলো সবসময় ফলো রাখো। আর যদি নতুন হয়ে থাকে এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। দুবার আপডেট হয়েছিল, একবার ওয়ান টু থ্রি ফোর সব কমন সেম, সবার ওটিপি সেম আসছিল বলে, আবার আমরা যখন অবজেকশন করেছিলাম তখন কিন্তু পিআরবি আমাদের কথা শুনে কিন্তু বিষয়টা আবার চেঞ্জ করে ঠিকঠাক করে দিয়েছিল, ঠিক আছে। আর তোমাদেরকে বলে রাখছি, শুধু এই ভিডিওতে অনেক কিছু তো জিজ্ঞাসা করেছি, হয়তো এই ভিডিওতে কিছু মিস হয়ে যাবে, যদি সেরকম কিছু মিস হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সেগুলো অবশ্যই নিয়ে আলোচনা করে দেবো। এরপরে চলে আসছে আমাদের কেপি কনস্টেবলের যে তোমাদের কোশ্চেনের যে ভুল, একদম সিম্পল একটা ভুল, যেটা নর্মাল একটা মানে কি বাচ্চারাও মানে পারবে এগুলো দেখে করতে, সেটা হচ্ছে গিয়ে দুধের রং কি, ওইটা একটা হলুদ অ্যান্সার হবে আর কি, ওই রিজনিং এর প্রশ্ন, ওটা সবুজ করে দেওয়া আছে। তো যাই হোক, অনেক বিভিন্ন প্রশ্ন ধরা পড়েছে ভুল, জানি না মানে পিআরবির টেকনিক্যাল টিম কত মানে হাই লেভেলের টিম আমরা বুঝতে পারছি না আজও। তো এত পরিমাণে ভুল হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গের সেরা বোর্ড, তারা যদি এত পরিমাণে ভুল করে আর বাদবাকিরা তাহলে কি করবে। তো যাই হোক, সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো যা যা ভুল হয়েছে তোমাদের ওই অ্যাক্টিভ হয়ে গেছে লিঙ্ক, তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সের শেষের দিকে একদম নিচের দিকে দিয়ে রাখবো, ঠিক আছে, সেটা অবশ্যই একটু দেখে নাও। আর বাদবাকি তো কিছুক্ষণ আগে ভিডিও বানিয়েও দিয়েছিলাম, সেটা একটু দেখে নাও। এবার আরও একটা কথা, যে এই যে এত প্রবলেম, এই যে পিআরবির তরফের থেকে যে এত প্রবলেম, আমরা বারবার প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, বিভিন্ন রকমভাবে বলেছিলাম যে আমরা কি চাই, সিবিটি চাই, মানে কম্পিউটার বেসড এক্সাম চাই। এটা হলে আর কোনোদিন প্রবলেমই হবে না। তাই তোমরা একটু বোঝার চেষ্টা করো, প্রত্যেকে কমেন্ট বক্সে লেখো হ্যাশট্যাগ সিবিটি, হ্যাশট্যাগ সিবিটি, একটু সমর্থন করার চেষ্টা করো, ঠিক আছে। যত যত বেশি করবে আমাদের সমর্থন, কারণ আমরা তোমাদের কোনো রকম মানে ক্ষতি হয়ে যায় সেটা কখনোই চাই না। তো এই যে এই সিবিটি অবশ্যই আমাদের করতে হবে, তাহলে এই যত সমস্যার সমাধান কিন্তু সেখানে আমরা খুঁজে পাবো। এবার দেখো মেন কথা হচ্ছে, সব থেকে বড় কথা হচ্ছে ক্ষতিটা কাদের হচ্ছে। দেখো ক্ষতিটা হচ্ছে তাদের যারা সারা বছর পড়াশোনা করলো, দু বছর পড়াশোনা করার পরে আমাদের এক্সাম দিলে, এবার দু বছর অ্যাপ্লাই হওয়ার পরে দু বছর পরে এক্সাম হলো WBP, তার আগের থেকে প্রস্তুতি নিচ্ছে, তাহলে দু চার বছর এখানে শেষ হয়ে গেল, তারপরে সামান্য একটা ভুলের জন্য রিজেক্ট করা হচ্ছে। তাহলে আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টদের ভাবা মানে আর কি স্যারদের ভাবা দরকার, পিআরবির ভাবা দরকার, দুই চার বছর পরে দু বছর পরে পরীক্ষা, তার আগের থেকে প্রস্তুতি শুরু, তাহলে অবশ্যই ছেলে মেয়েদের কথা ভাবাটা খুব প্রয়োজন ছিল এখানে, আমার তো মনে হয় সেটা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমাদের আরো জিনিসগুলো দেখতে হবে। এত প্রশ্ন যে ভুল যাচ্ছে পিআরবি এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই পিআরবি ভাবা দরকার। কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করো, ভাবা দরকার না, ভাবা দরকার না, কারণ তোমরা যদি কমেন্ট করো তবে কিন্তু আমি তোমাদেরকে আগেও বলেছিলাম, আজকে যখন মানে স্যারদের সাথে পিআরবি স্যারদের সাথে আলোচনা করেছিলাম, তারা কিন্তু সবসময় বলছিল একটা কথা যে তোমাদের কিন্তু ইউটিউব চ্যানেল সবসময় ফলো রাখি আমরা, আমরা সবসময় খেয়াল রাখি কে কী রকম ভিডিও বানাচ্ছে, কী টাইপের ভিডিও বানাচ্ছে, সব আমরা নজর রাখি, আমরা কিন্তু খেয়াল করি, বিষয়গুলো দেখি। তাই অবশ্যই কমেন্ট বক্সে একটু ভরিয়ে দাও, তোমাদের যা যা মনের কথা আছে ভরিয়ে দাও, অবশ্যই তারা ফলো করে সেই হিসাবে তারা কিন্তু আপডেট হবে, ঠিক আছে। আর তাছাড়া আমাদের কাজ তো আমাদের করতে হবে, যৌথ মঞ্চ রয়েছে, বিভিন্ন ধরনের স্যাররা রয়েছে, তাদেরকে মিলেমিশে একসাথে আমরা কাজ করছি এবং কাজ করার ভবিষ্যতে চেষ্টা করছি, যাতে এই যে এত যে প্রবলেম, এই যে প্রবলেমের সমস্ত বিষয় নিয়ে এই আপডেটগুলো দিয়ে দিচ্ছি, এই আপডেটগুলো থেকে গেল, এই আপডেটগুলো পরবর্তী কোনো পরীক্ষাতে আমরা কিন্তু সম্পূর্ণ সমাধানের চেষ্টায় রয়েছি, ঠিক আছে। আর তোমাদের বলছি, এর আগেও তোমাদের বিভিন্ন ধরনের ফ্রি মক টেস্ট দিয়েছিলাম, যেরকম কলকাতা পুলিশের ফ্রি মক টেস্ট তোমাদের চলছে, মানে চলবে কিছুদিন পর থেকে। তোমরা যদি ওই স্পেশাল গ্রুপে যুক্ত হয়ে যাও, লেখা থাকবে তোমাদের ডিসক্রিপশন বক্সে free mock test Kolkata police, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে তোমার ফ্রি মক টেস্ট তোমরা অবশ্যই পাবে, ঠিক আছে। কারণ তোমাদেরকে ডাব্লিউবি পরীক্ষাতে ফ্রি মক টেস্ট দিয়েছি, কেপি পরীক্ষাতেও ফ্রি মক টেস্ট দিয়েছি, আর তোমাদের এই যে কেপি পরীক্ষা মেন্স পরীক্ষাতেও ফ্রি মক টেস্ট দেবো, ঠিক আছে। আর তোমাদের রিজেক্ট গ্রুপ করে দিয়েছি, সেখানে প্রত্যেকে জয়েন্ট হয়ে যাও, সেখানে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই তোমরা বন্ধুদের সাথে আলোচনা করো কি কি করলে সুবিধা হয়। আর অবশ্যই আরও একটা কথা বলে দিচ্ছি তোমাদেরকে, যে তোমরা একটুখানি সতর্ক হয় একটা বিষয়, লাস্টে যেটা কথা বললাম না যে বলবো, শুধু আমার একা বললে হবে না, এখানে একা তো বললে অবশ্যই হবে, আমি তো শুরু তো করলাম। দেখো কেউ কিন্তু আজ বর্তমানে আজকের দিনে দেখো দু তিন দিন গেলাম, বা ওই একটা এসসি এসজি স্যার কিন্তু আমার সাথে কিন্তু প্রত্যেক দিনই কথা বলে, কথা হয়, সেই স্যারও কিন্তু এর আগের দিন গিয়েছিল। তো আজকে যাই হোক আমি গেলাম, আমি চাই আমার জন্য নয়, আমার প্রত্যেকটা প্রিয় বাঙালির ভাই বোনদের জন্য এই জিনিসটা প্রত্যেকটা স্যারকে তোমরা রিকোয়েস্ট করো। আমার বাঙালির যত যে টিচার সমাজ রয়েছে, যারা ইউটিউবে ভিডিও করে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভিডিও টিডিও করে, তাদেরকে অবশ্যই তোমরা প্রত্যেকে রিকোয়েস্ট করো এই টাইপের ভিডিও বানানোর জন্য, যে এই যা যা ঘটনাগুলো ঘটছে সেগুলো একটু আলোচনা করতে বলো। যদি সবাই মিলে আমরা আলোচনা করি, আমাদের যত বাঙালির যে সমস্ত টিচারগুলো রয়েছে সবাই মিলে যদি আলোচনা করি, জিনিসটা আরও মানে আলোকপাত হবে। তার জন্য তোমরা প্লিজ প্রত্যেকটা স্যারের কাছে রিকোয়েস্ট করে বিষয়গুলো আলোচনা করার জন্য। আর যে সমস্ত স্যার বা ম্যাডামরা ভিডিওটা দেখছেন অবশ্যই এই বিষয় নিয়ে আলোকপাত করুন, যাতে এই বিষয়গুলো আরও বেশি বেশি ছড়িয়ে যায়। আর এই পিআরবির আমরা সবাই মিলেমিশে পরবর্তীকালে পিআরবি যে ধরনের ভুলগুলো করে করে ফেলছে সেগুলো হচ্ছে মানে যদি আটকানো যায় খুবই ভালো হবে। এই যে বিভিন্ন ধরনের যে সমস্যার সম্মুখীন হচ্ছে যে সমস্ত মানে বাঙালি ভাই বোনরা, তারা কিন্তু এই সমস্যা থেকে বাঁচবে। এবার ব্যাপারটা হচ্ছে আরও একটা কি, যে লাস্টে তোমাদেরকে বলে দিয়েছিলাম যে আরটিআই তোমরা কি করে করবে, ঠিক আছে। তোমার দশ টাকার কি কোর্ট ফিস লাগবে এটা একটা করো, তারপরে যে পোস্ট অফিস তোমরা গিয়ে পোস্ট অফিসে গিয়ে তোমরা রেজিস্ট্রি পোস্ট করতে পারো, রেজিস্ট্রি পোস্ট আর অথবা স্পিড পোস্টও করতে পারো, কোনো সমস্যা নেই। আর এর পাশাপাশি তুমি যদি চাও অনলাইনে করতে অনলাইনেও পারবে, অফলাইনে যদি চাও অফলাইনেও পারবে। আর তোমার তিরিশ দিনের মধ্যে তোমরা কিন্তু জিনিসটা জানতে পারবে, তার আগে জানতে পারবে না কেন, পিআরবি স্যাররাও কিন্তু আমাদেরকে ওইখানে তাই বললো। প্লাস একটা ডকুমেন্টস প্রুফ হিসেবে আধার কার্ড বা I card দেবে, আর তোমার অ্যাডমিট কার্ডটা তোমার ডাব্লিউবিপির যে অ্যাডমিট কার্ডটা সেটা তো অবশ্যই দেবে। আর তোমাদের একটা পেজের মধ্যে লিখতে হবে তোমার কি প্রবলেমটা, আর একটা তো পেজ তো আছেই, সেই পেজটা তোমাদের ফরম্যাটটা দিয়ে দেবো। আর যা কী কী লিখবে সেই বিষয়ের একটা টোটাল বিষয়টা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখানে সমস্তটা দেখেও নিতে পারো, কোনো সমস্যা নেই, সব ব্যবস্থা করে দেবো। প্লাস গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত বন্ধুরা তোমাকে সাহায্য করে দেবে। তো টোটাল বিষয় নিয়ে আলোচনা করে দিলাম, কোথাও যদি মানে আর কি বলতে ভুল হয়ে যায় বা এখনও যদি মিস করি সেটি কমেন্ট বক্সে জানাও। তাহলে ভিডিওটি এলো তোর সঙ্গে পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।